অনেক অসুস্থ ছিলাম, তো ভাইয়ার ভিডিওগুলো পাওয়ার পর এখন আমি একটা ওষুধও খাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই অলিভ অয়েলটা আমি ওনাকে গিফট করলাম, বোন যেন এই যে এটা খেয়ে আমাদের জন্য দোয়া করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খুশি আপনি?
জি।
আলহামদুলিল্লাহ। জোরে জোরে সবাই মিলে আমরা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি অনেক অসুস্থ ছিলাম, তো ভাইয়ার ভিডিওগুলো পাওয়ার পর করোনার সময় কিছু কিছু মানতে শুরু করি। মানার পর সেই সময় এত কিছু ভালো করে জানতাম না, তো আস্তে আস্তে যতটুকু বুঝতাম, যতটুকু মানে নিজে থেকে এই করতে পারছি, আমি বারোটা ওষুধ খাইতাম, এখন আমি একটা ওষুধও খাই না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি এখন ওষুধ মুক্ত, আপনাদের দোয়ায় এখন আমি সুস্থ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার আর কি ভিটামিন ডিটা কম,
তো ঠিক হয়ে যাবে।
টেস্ট করে নিয়ে গেছিলাম, এখন আজকে আসছি রিপোর্টটা দেখতে, তো ভিটামিন ডি আসছে আমার তিরিশ।
হ্যাঁ
এখন আমি বুঝতে পারতেছি যে ভিটামিন ডিটা আমার আরও বাড়াইতে হবে, নব্বই একশো করতে হইব।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তো এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না যে আমি জানি কিভাবে ভিটামিনটা বাড়াইতে হবে।
আলহামদুলিল্লাহ। এইটা বুঝছেন, চিন্তা না করে কিভাবে করতে হবে, করণীয় করব, ফোকাসটা হবে বাড়াইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং কেমনে বাড়াইতে হবে আমি জানি, অতএব এখানে আমি ফোকাস দিলাম, ঠিক আছে। এখানে আরেকটা কথা একটু বোন আমি বলি, যেমন ধরেন উনি কিন্তু ভালো আছেন, তারপর উনি কেন আসছেন জানেন? যে ভবিষ্যতে যেন ভালো থাকতে পারেন। এখন ওনার রোগ নেই, ওষুধ নেই, তাও টেস্ট করাইতে আসছেন যে দেখি কোথায় কি সমস্যা। তা দেখা গেল সব ভালো, ভিটামিন ডিটা কম। তার মানে এখন আমি জানি যে আমাকে এখানে ফোকাস করতে হবে, আমি এইটা ভালো করলে এবার ঠিক আছে। আবার ধরেন এখন ভালো আছি ভালো আছি, আবার ছয় মাস পরে হ্যাঁ আবার টেস্ট করে দেখলাম যে না এবার ভিটামিন ডি সব ভালো, আবার হঠাৎ করে ধরেন টিজি লেভেলটা একটু বেড়ে গেছে, কারণ আম কাঁঠাল একটু বেশি খাওয়া হয়েছে, তখন আপনি এখন এখানে ফোকাস করতে হবে।
হুম
এই টেস্টটা এই কারণে মাঝে মাঝে করাইতে হয়। হ্যাঁ, এবার বুঝতে পারছেন? তা এইটা হলো বেশি বুদ্ধি যাদের, তারা কি করে রোগ হওয়ার আগেই সতর্ক হয়। আর যাদের ওই যে ঠেকা, ওরা রোগ হওয়ার পরে ঠেকা ঠুইকা এই যে এখানে ওখানে ধাক্কা ধুক্কা খাইয়া ইন্ডিয়া টিন্ডিয়া যাইয়া বিভিন্ন জায়গায় যাইয়া তারপরে আসে, নাকি?
হুম।
বুঝতে পারছেন? আবার এই যে দেখলেন ইউকে থেকে আসলেন, ওনারা সুস্থ ভালো, ভালোবাসার জন্যে উনি কোনোদিন ডাক্তার দেখান না। তাইলে বুঝতে হবে যে আমরা কোন ডাক্তারি করি আর উনি কোন ডাক্তার বুঝাইছেন। তাইলে পৃথিবীতে মৃত্যুর একটা বড় কারণ হিসেবে দেখা যাচ্ছে যে যারা মেডিকেল ট্রিটমেন্ট নেয়, আমার কথা বুঝতে পারছেন? যারা মেডিকেল ট্রিটমেন্ট নেয়, বোঝেন কথা, এটা একটা মৃত্যুর বড় কারণ। যারা মেডিকেল ট্রিটমেন্ট নেয় মানে দীর্ঘমেয়াদী ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, বুঝতে পারছেন? ইনসুলিনের দীর্ঘদিন নিলে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এবং প্রতিটা অপারেশনেরই ঝুঁকি আছে, এবং প্রতিটা ওষুধেরই ঝুঁকি আছে। এটা কি আপনারা বুঝতে পারতেছেন? আচ্ছা, এখন যদি আপনি সেগুলো থেকে বাঁচতে পারেন সেটা ভালো কিনা? আর আর আপনি বলেন প্রিভেনশন is the কিউর, তাই না? তাহলে আমরা যেটা বিশ্বাস করি সেটা হলো যে আমি যদি আমার ডিসিপ্লিন খাওয়া ঠিক রাখি, তাহলে আমি যদি রুগী না হই সেটাই একদম বেশি নিরাপদ। ঠিক আছে নাকি? ঠিক আছে না? বেশি নিরাপদ। তাহলে আমরা কি করব, এই যে ওনার মতো দেখেন সতর্ক থাকতে হবে। উনি কিন্তু ওনার জায়গায় অন্য লোক আসলে কি করতো, আচ্ছা আমি তো ভালো তাহলে কেন যাব, আমি তো ভালো কেন যাব, বুঝতে পারছেন? কিন্তু উনি ভালো তবু এসেছেন এবং একটা জায়গায় প্রবলেম পেয়েছেন, এখন ওটাকে ফোকাস করবেন। এইভাবে আমাদেরও অনেক জায়গায় সমস্যা হতে পারে, আমরা ফেরেশতা না, মানুষ। তো আমরা মাঝে মাঝে চেকটা করি এই কারণে যে আমাদের কোনো একটা জায়গায় উন্নতি করার একটা সুযোগ রয়ে গেছে কিনা, হ্যাঁ, সেই জায়গাটা যেন আমরা বুঝতে পারি এবং সেই জায়গাটায় ফোকাস করতে পারি। এইটা হচ্ছে আমরা ওনার থেকে শিখলাম। ঠিক আছে বোন, অনেক ধন্যবাদ। তা আপনি কি নেবেন বলেন আগে, আমি আবার এখন আন্দাজে দিব। কি চান?
আপনি খুশি হয়ে যেটা দেন, আপনি খুশি হয়ে যেটা দেন।
হ্যাঁ, অলিভ অয়েল, ঠিক আছে। আজকে ওনার এটা হচ্ছে, শোনেন, আমাদের এই অলিভ অয়েলটা হলো centrifugal extraction, hundred percent certified organic extra virgin first cold press real olive oil. এটা খাইলে, এটা উপর দিয়ে ঢেলে দেখেন যে এটা কি জিনিসটা কি, একশো একশো অলিভ অয়েল। অনেক বাজারে অলিভ অয়েল আছে, তিন চার পার্সেন্ট অলিভ অয়েল পাবেন না। যারা খান, কে কে খান হাত তোলেন তো একটু, আপনারাই বলেন, আমার কথায় বলেন, ঠিক আছে এটা? হ্যাঁ, এটা পার্থক্য বুঝেন আপনারা? আলহামদুলিল্লাহ। তো এই অলিভ অয়েলটা আমি ওনাকে গিফট করলাম, বোন যেন এই যে এটা খেয়ে আমাদের জন্য দোয়া করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। খুশি আপনি?
জি।
আলহামদুলিল্লাহ। জোরে জোরে সবাই মিলে আমরা জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।